তুই এখন চাকরি ছেড়ে দিলে আমাদের পরিবার কিভাবে চলবে সেটা ভেবেছিস? চাকরি ছাড়লে তো কোনো সমস্যা হয় না, কিন্তু চাকরি পেতে অনেকটা কষ্ট হয়, তা তুই জানিস।
আম্মু সেটা আমি জানি, কিন্তু ওরা দশ ঘন্টার কথা বলে চোদ্দ ঘন্টা কাজ করে, আর বেতন সেই একই দেয়, তাহলে এত কষ্ট করে কাজ করে কী লাভ?
আমাদের পরিবারের কথা ভেবে এইটুকু কষ্ট কর। দেখ, তোর টাকা দিয়ে আমরা পুরো মাস চলি, আর তুই চাকরি ছেড়ে দিলে টাকা দিবি কি করে? আমরা আবার সে আগের মতো কষ্ট করে চলবো, সেটা কি তুই চাস?
ঠিক আছে আম্মু, আমি চাকরি ছাড়বো না, ভালো থেকো, পরে কল করব।
আচ্ছা, তুইও ভালো থাকিস।
বলেই আম্মু কল কেটে দেয়। মোবাইল রেখে উঠে ব্যালকনিতে চলে আসি। কি হয়েছে চলুন একটু বুঝিয়েই বলি। আমি প্রীতম আহমেদ। আব্বু একজন স্কুল টিচার ছিল আব্বু একজন স্কুল টিচার ছিল এখন রিটায়ার্ড হয়ে গেছে। বড় ভাই পারভেজ আহমেদ। ভাইয়ের কথা পরে একসময় বলবো, তবে এতটুকু বলে রাখি ভাইয়া আমাদের সাথে থাকে না আজ চার বছর, আর আমি এই চার বছর ধরে নারায়ণগঞ্জে একটা গার্মেন্টসে কাজ করি। মধ্যবিত্ত পরিবারের ছেলে আমি। দু চোখে অনেক স্বপ্ন ছিল একটা সময়, কিন্তু এখন আর কোনো স্বপ্ন নেই। আমি যে গার্মেন্টসে কাজ করি সেখানকার ম্যানেজার অনেক খারাপ, আমাদের সবাইকে দিয়ে ওভারটাইম করায়, কিন্তু টাকা আর কেউই পাই না, সবটাই উনি নিয়ে যায়। মাস শেষে পনেরো হাজার টাকাই আমার শেষ সম্বল। তার মধ্যে দশ হাজার টাকা বাসায় দিয়ে দেই, আর বাকি পাঁচ হাজার টাকা দিয়ে রুম ভাড়া, আমার খাওয়ার খরচ যাবতীয় সব কিছুই করতে হয়। আম্মুকে আজকে কল করেছিলাম এজন্যই। আর আম্মু কী বললো তা তো শুনলেনি।
প্রীতম এখন কি করছে? এখন তো ডিউটি নেই, ঘুমাচ্ছে নাকি জেগে আছে? কল করব? আমি মধুরিমা খান, তবে প্রীতম আমাকে ভালোবেসে মধু বলে ডাকে। গত বছর অনার্স শেষ করেছি, আর প্রীতম আমার ভালোবাসা। আমাদের আর ওর মধ্যে অনেক ব্যবধান। আমরা আমাদের গ্রামের সবার থেকে উচ্চ বংশের। জানি না কখনো আমার আব্বু আমার প্রীতমের সম্পর্ক মেনে নিবে কিনা। আজ একদম কাটায় কাটায় আমাদের সম্পর্কের বয়স পাঁচ বছর। প্রথম এক বছর আমাদের রোজই দেখা হলেও লাস্ট চার বছরে মাঝে মাঝে দেখা হয়েছে। প্রীতম যখন ছুটিতে গ্রামে আসে তখন আমি প্রীতমকে কল করি।
হ্যালো মধু, বলো কেমন আছো?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো?
আমিও ভালো আছি, আর ব্যালকনিতে বসে ব্যস্ত শহরকে দেখছি।
তুমি এখন না ঘুমিয়ে ব্যালকনিতে বসে আছো কেন? সারা রাত ডিউটি করে এসে এখনো তুমি জেগে আছো?
কালকে কাজ হয়নি, বসের ওয়াইফ মারা যাওয়ায় বন্ধ ছিল, আর নাইট শিফট তো শেষ। আজ শুক্রবার এমনিই বন্ধ, কাল থেকে দিনের শিফটে কাজ করব।
তাহলে গ্রামে আসলে না কেন?
এই মাসে অলরেডি একবার গিয়ে এসেছি, আবার কি করে যাই বলো? তুমি তো আমার পরিবারের কথা জানো।
আচ্ছা, এখন আর ইমোশনাল হতে হবে না, তোমাকে খুব দেখতে ইচ্ছে করে।
এই মাস শেষ হতে আর দশ দিন বাকি, তারপর আসছি তো।
আমি যদি চলে আসি তাহলে কেমন হয়?
হুম, চলে আসো, বারণ করলো কে?
আমি কিন্তু মজা করছি না, সত্যি সত্যি কিন্তু চলে আসব।
ঠিক আছে, আমি আজকেই আসছি।
আরও কিছু সময় দুজনে হাসি ঠাট্টায় কথা বলে রেখে দেই। আমরা একটা রুমে পাঁচজন থাকি, সবাই মোবাইলে কথা বলায় ব্যস্ত। আমি রুম থেকে বের হয়ে চলে আসি শিবু মার্কেটের কাছে। পাঁচ মিনিট লাগে আমার বাসা থেকে হেঁটে আসতে। একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছি।
আব্বু, আমি আমার বান্ধবীর বাসায় যাব, ও অনেক দিন থেকে যেতে বলছে, সন্ধ্যায় চলে আসব।
আচ্ছা ঠিক আছে যা, তবে সন্ধ্যার আগে চলে আসিস।
আমি ঠিক আছে বলে রুমে এসে একটা চুড়িদার পরে নেই আর ওপরে বোরকা পরে সুন্দর করে হিজাব করে নেই। এরপর আব্বুকে বলে বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে চলে আসি সিএনজি স্টেশনে। সিএনজিতে উঠে বসে পড়ি।
চায়ের বিল দিয়ে লঞ্চ ঘাটে এসে বসে আছি। ব্যস্ত মানুষগুলো ছোটাছুটি দেখছি। ঝালমুড়ি নিয়ে বসে বসে খেতে থাকি। আমি যখনই সময় পাই এখানে চলে আসি। বেশ কিছু সময় কাটাই এখানে। দুপুরে কিছু সময় আগে বাসায় চলে আসার জন্য উঠে দাঁড়াই, তখনই মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি মধুরিমা কল করেছে। কল রিসিভ করতে বলে,
চলে যাচ্ছ কেন? আমাকে নিয়ে যাবে না?
তোমাকে নিয়ে যাবো মনে, কোথায় তুমি?
লঞ্চের দিকে তাকাও।
আমি পেছনে ঘুরে লঞ্চের দিকে তাকিয়ে দেখি মধুরিমা। এই মেয়ে সত্যি সত্যি চলে এসেছে দেখছি। লঞ্চ ঘাটে ভিড়তেই আমি কাছে গিয়ে মধুরিমার হাত ধরে নিচে নামিয়ে আনি। তুমি সত্যি সত্যি চলে এসেছো?
তোমার কি মনে হয় মিথ্যে মিথ্যে এসেছি? আর তোমাকে দেখতে ইচ্ছে করেছে, কি করে না আসি বলো?
কিন্তু চাচাকে কি বলেছো তুমি?
আব্বুকে বলেছি আমার বান্ধবীর বাসায় যাব, সন্ধ্যায় বাসায় চলে আসব।
মধুরিমাকে নিয়ে হাঁটতে থাকি। ওকে রুমে নেওয়া যাবে না, তাহলে সবাই কথা শোনাবে। দুজনে হাঁটতে হাঁটতে একটা রেস্টুরেন্টে চলে আসি। কি খাবে বলো?
যে কোনো কিছু হলেই হবে।
আমি আমার পকেটের ওজন বুঝে খাবার অর্ডার করি। দুজন খাবার খেয়ে আমি বিল দিতে গেলে মধুরিমাই বিল দেয়। এটা আজই প্রথম নয়, গ্রামে গেলে যতবারই ওকে নিয়ে ঘুরতে যাই সব সময় ওই বিল দেয়। আমার অবস্থা জানো, তাই দিচ্ছ তাই না?
ইচ্ছে হলো তাই। আমাদের বিয়ে হলে তো সব তুমিই দিবে, এখন আমি দেই, সমস্যা কোথায়? এসব এখন বাদ দাও তো, বেশি সময় আর আমি থাকতে পারবো না। চলো ঘুরবো আমরা।
মধুরিমাকে নিয়ে আরও বেশ কিছুক্ষণ বিকেল পর্যন্ত ঘোরাঘুরি করি। ওকে লঞ্চে তুলে দিয়ে আসি। রুমে এসে শুয়ে থাকি। ছোট বোন প্রিয়া কল করেছে। কিরে বুড়ি, কেমন আছিস?
আমি ভালো আছি ভাইয়া, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। আব্বু আম্মু সবাই কেমন আছে?
সবাই ভালো আছে। আচ্ছা ভাইয়া শোন না, তোকে যেই জন্য কল করেছি, আমার জন্য এবার আসার সময় একটা স্কুল ব্যাগ আর কসমেটিক্স নিয়ে আসিস তো।
তোর না স্কুল ব্যাগ আছে?
ওইটা তো পুরনো হয়ে গেছে, নতুন একটা লাগবে, না দিলে আমি তোর সাথে কথা বলবো না।
আচ্ছা রাগ করতে হবে না, আমি আসার সময় নিয়ে আসবো। তুই কিন্তু ঠিক মতো পড়াশোনা করবি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রাখি, আর মনে করে নিয়ে আসিস কিন্তু।
বলেই প্রিয়া কল কেটে দেয়। কি করব বুঝতে পারছি না। মাস শেষ হলে বাসায় টাকা দিতে হবে, দোকানে মাসিক বাকি, বাসা ভাড়া, এত সব কিছু দিয়ে টাকাই তো থাকবে না। আবার না নিয়ে গেলে ছোটো বোনেরও মনটা খারাপ হয়ে যাবে। বন্ধুদের থেকে কিছু টাকা পাওয়া যায় কিনা দেখি। পরের দিন থেকে আবার কাজ করতে থাকি।
কী রে, কবে থেকে ভার্সিটি যাবি?
পরশু থেকে যাব আব্বু। তুমি আজকে অফিসে যাওনি যে?
একটু পরেই যাব। তোর বান্ধবী কেন যেতে বলছে? কোনো সমস্যা হয়েছে নাকি?
এমনিই যেতে বলেছে আব্বু।
আচ্ছা, তুই রুমে গিয়ে রেস্ট কর, আমাকে অফিসে যেতে হবে।
আমি ঠিক আছে বলে রুমে চলে আসি। আব্বু রেডি হয়ে অফিসে চলে যায়। আমি শুয়ে শুয়ে বই পড়তে থাকি।
গার্মেন্টসে কাজ করার বাসায় আব্বু আম্মু বোন আর মধুরিমার সাথে কথা বলতে বলতে কেটে যায় দুই সপ্তাহ। ডিউটি শেষ করে বন্ধুদের থেকে কিছু টাকা ধার করে রেডি হয়ে একটা শপিং মলে চলে আসি। ছোটো বোনের জন্য ব্যাগ আর কসমেটিক্স কিনে নেই। কসমেটিক্স নিয়ে বের হতে গেলে হঠাৎ চোখ যায় একটা চেনের দিকে। যদিও স্বর্ণের নয়, তবে আমি জানি মধুরিমার এটা পছন্দ হবে। চেনটা নিয়ে শপিং মল থেকে বের হয়ে বাস স্টেশনে এসে টিকিট কেটে বাসে উঠে পড়ি। কিছু সময় পর বাস ছেড়ে দেয়। তিন ঘন্টা পর এসে পৌঁছাই বাসায়। আমাকে দেখে সবাই খুশি। ছোটো বোনকে ওর ব্যাগটার কসমেটিক্স দিয়ে দেই।
এসব কিনে টাকা নষ্ট করার কি প্রয়োজন ছিল?
টাকা কেন নষ্ট করবো আম্মু? প্রিয়ার আগের ব্যাগটা পুরনো হয়ে গেছে। আমার খুব ক্ষুধা পেয়েছে আম্মু, আমি ফ্রেশ হয়ে যাচ্ছি। আম্মু তুমি খাবার খাও। আমি রুমে এসে সব কিছু রেখে বাইরে এসে কল থেকে হাত মুখ ধুয়ে রুমে এসে খাবার খেয়ে বাসার বাইরে দাঁড়িয়ে আছি। মধুরিমাকে কল করি।
বাসায় চলে এসেছো?
একটু আগে এসেছি, খাবার খেয়ে বাইরে এসে দাঁড়িয়ে আছি। তুমি কি করছো?
রুমে শুয়ে আছি। আচ্ছা তুমি আমাদের বাসার পেছনে চলে আসো, আমি আসছি।
আমি ঠিক আছে বলে কল কেটে চলে আসি মধুরিমাদের বাসার পেছনে। মধুরিমা আগে থেকেই সেখানে এসে দাঁড়িয়ে আছে। আমি আসতে আমাকে জড়িয়ে ধরে।
এতটা শুকিয়ে গেছো কেন? ঠিক মতো খাবার খাও না?
আমি কোথায় শুকিয়েছি? আম্মুর মতো এখন শুরু করো না তো তুমিও। এতদিন পর দেখা হয়েছে, কোথায় একটু আদর করবে তা না, আমি এই হয়েছি ওই হয়েছি শুরু করে দিয়েছো।
আমি মুচকি হেসে প্রীতমের গলা জড়িয়ে ধরে ওর ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিই। কিছু সময় পর ছেড়ে দিয়ে দুজনে বড় বড় নিঃশ্বাস নিচ্ছি।
কিছু সময় পর দুজনে একটা গাছের নিচে বসে আছি। মধুরিমা আমার কোলে বসে আমার গলা জড়িয়ে ধরে আছে। আচ্ছা মধু, তোমার আব্বু আমাদের সম্পর্ক মেনে নিবে তো? আমরা কোথায় মাটিতে থাকি আর তোমরা থাকো রাজপ্রাসাদে।
এসব কথা তোমাকে বলতে বারণ করেছি না? আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ, আর আমরা একে অপরকে ভালোবাসি, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা আর বলবো না, অনেক রাত হয়ে গেছে, যাও বাসায় গিয়ে শুয়ে পড়ো। আমিও বাসায় যাই, সারাদিন কাজ করেছি, খুব ঘুম পাচ্ছে। মধুরিমা ওর বাসায় চলে যায়, আমিও বাসায় এসে শুয়ে পড়ি।
প্রীতম, তোর কাছে দুই হাজার টাকা হবে? আসলে তুই এসেছিস তোর জন্য কিছু বাজার করে আনার জন্য।
এত টাকা তো নেই আম্মু, শুধু ভাড়ার টাকা আছে, পাঁচশো টাকা বেশি আছে। এখন এত কিছু আনতে হবে?
চার বছর ধরে কাজ করছিস, তোর কাছে দুই হাজার টাকা নেই, তাহলে কি জন্য কাজ করছিস?
বড় ভাইয়ার মতো আবার আমাদের না জানিয়ে বিয়ে করেছে কি না?
প্রিয়া, এসব উল্টাপাল্টা কথা কেন বলছিস?
বড় ভাইয়া এমন কথাই বলেছিল, পরে দেখা গেল কি আমাদের কথাই সত্যি হলো।
যদি এমন কিছু হয় তাহলে এখনই বলে দে, আবার যদি এমন কিছু হয় তাহলে আমরা বাঁচবো না।
আম্মু এমন কিছু আমি করিনি। আর আমি মাস শেষে দশ হাজার টাকা তোমাদের দিয়ে দিয়েছি। আমার বেতন পনেরো হাজার টাকা, তার মধ্যে এক হাজার টাকা রুম ভাড়া, খাবার জন্য দু হাজার টাকা দিতে হয়। আর আমাকে কি হাত খরচ লাগে না? তার মধ্যে প্রিয়ার মোবাইলের টাকা দেয়া, আব্বুর তোমার সবার মোবাইলেই তো আমি টাকা ভরে দিই, তাহলে আমার কাছে টাকা থাকবে কোথা থেকে বলো?
তুই আমাদের খাওয়ানোর খোঁটা দিচ্ছিস? দেখেছ আম্মু, তোমার এই ছেলেও বড় ছেলের মতো হয়ে যাচ্ছে।
এত সমস্যা যদি তোর থাকে তাহলে আমাদের ছেড়ে চলে যা পারভেজের মতো।
আম্মু তোমরা আমাকে ভুল ভাবছো, সত্যি আমার কাছে টাকা নেই। আর আমি তো তোমাদের জন্যই এত কিছু করছি, আমার কাছে টাকা থাকলে কি আমি না বলতাম?
হুম, বুঝেছি, আর বাহানা বানাতে হবে না। কখন যাবি তুই?
আজকেই চলে যাবো আম্মু, চিন্তা করো না। তোমাদের আর আমার জন্য চিন্তা করতে হবে না। তোমরা সবসময় ভালো থাকো এটাই চেয়েছি আর সবসময় চাইবো। আর কিছু না বলে বাসা থেকে বের হয়ে যাই। যাদের জন্য দিনরাত গাধার মতো খেটে চলছি, আর তারাই আজকে এই কথা বললো। এই পৃথিবীর মানুষগুলো কতটা অদ্ভুত, দিতে পারলে ভালো আর না দিতে পারলেই খারাপ। হাঁটতে হাঁটতে রাস্তার মোড়ের দোকানে এসে বসে আছি। হঠাৎ মধুরিমার আব্বু আমাকে ডাকে। আমি ওনার কাছে আসতে আমাকে ওনার গাড়িতে উঠতে বলে। গাড়িতে উঠে বসে বলি, আমাকে হঠাৎ ডাকলে চাচা, কিছু বলবেন নাকি?
কিছু বলার জন্যই তো অবশ্যই ডেকেছি।
জি বলুন চাচা।
কত টাকা ইনকাম করো প্রতি মাসে?
আমি ঠিক বুঝতে পারছি না আপনার কথা। হঠাৎ আমি কত টাকা ইনকাম করি এটা জিজ্ঞেস করছেন কেন?
না, আমার তো জানতে হবে। আমার মেয়ে যার ঘরে যাবে তার মাসিক ইনকাম কত কি, তাই না বলো?
আপনি কি বলতে চাইছেন চাচা?
তুমি কিছুই বলতে পারছো না, তাই না? আমি কাল রাতে তোমাকে আর মধুরিমাকে একসাথে দেখেছি, আর তোমাদের কথাও শুনেছি।
আসলে চাচা আমরা একে অপরকে ভালোবাসি।
সেটা আমি বুঝতে পেরেছি। সো বলো এখন, কত টাকা ইনকাম করো প্রতি মাসে?
জি এখন তো পনেরো হাজার করে পাচ্ছি, তবে এই মাস শেষ হলে সতেরো হাজার হবে।
আমার মেয়ের একটা ড্রেসের দাম তোমার পুরো মাসের বেতনের চেয়েও বেশি, আর তুমি আমার মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখছো? আচ্ছা, তুমি একবার আমার জায়গায় বসে বলো তো, তুমি আমার জায়গায় থাকলে কি তোমার মেয়েকে একটা রাস্তার ফকিরের সাথে বিয়ে দিতে?
আমি বুঝতে পারছি চাচা, আমি আপনার মেয়ে লাইফ থেকে দূরে সরে যাব।
হুম, সেটা তো যাবেই। তার আগে আমার কথাটার উত্তর দাও। দিতে তুমি এমন একটা ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে?
না চাচা, দিতাম না।
সো আমিও দিব না। আজকেই তুমি মধুরিমার সাথে সকল সম্পর্ক শেষ করবে। বাট আমি যে তোমাকে এসব বলেছি সেটা যেন ও না জানে। আমি চাই না তোমার মতো একটা ছেলের জন্য আমার সাথে আমার মেয়ের সম্পর্ক নষ্ট হোক। এখন তুমি যেতে পারো।
গাড়ি থেকে নেমে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে একটা পুকুর পাড়ে চলে আসি। বসে পুকুর পাড়ে পানির দিকে তাকিয়ে আসি। আজ খুব ভালো করে বুঝতে পারছি এই পৃথিবীতে এই মানুষদের কোনো সম্মান নেই। যাদের কাছে টাকা আছে, টাকা ছাড়া মানুষের কোনো মূল্য নেই। তুমি যতই ভালো হও না কেন, যতই তোমার পকেটে টাকা না থাকুক, তাহলে তোমার এই ভালোর কোনো দাম নেই। না তো বাবা মা ভাই বোনের কাছে, আর না তো আশেপাশের মানুষগুলোর কাছে। খুব কান্না পাচ্ছে আজ। আশেপাশে তাকিয়ে দেখি কেউ নেই, আর নিজের কষ্টগুলো চেপে রাখতে পারছি না। চোখের পানি হয়ে কষ্টগুলো চোখ থেকে বের হচ্ছে।
আজকে ভাবছি প্রীতমের কথা আব্বুকে জানাবো। আব্বু যদি আমরা আর আর প্রীতমের সম্পর্কের কথা অন্য কোথাও থেকে শুনে হয়তো আব্বু কষ্ট পাবে। আব্বু অফিস থেকে আসলেই আব্বুকে আজকে বলবো। হঠাৎ মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি প্রীতম কল করেছে। হেই, আমি তোমার কথাই ভাবছিলাম, কি করছো?
তোমাদের বাসা থেকে একটা পিছনের রাস্তা দিয়ে কিছুটা দূরে পুকুর আছে, সেখানে বসে আছি। তোমার সাথে কিছু কথা ছিল, আসতে পারবে এখন?
তোমার গলাটা কেমন জানি লাগছে, তুমি কি কান্না করছো?
কিছু হয়নি, আমি ঠিক আছি, তুমি আসো, কথা আছে একটু।
বলেই প্রীতম কল কেটে দেয়। কিছু নিশ্চয়ই হয়েছে ওর। আমি বাসা থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে আসি পুকুর পাড়ে। এসে দেখি প্রীতম বসে আছে এক কোণে। আমি গিয়ে ওর পাশে বসে বুকে মাথা রাখি। কি হয়েছে তোমার? তোমাকে এমন লাগছে কেন?
তোমার আব্বুর সাথে কথা হলো একটু আগে। তোমার আব্বু আমাদের সম্পর্কের কথা জেনে গেছে।
আব্বু কি করে জানলো? আর কি বলেছে তোমাকে?
কাল রাতে যখন আমরা কথা বলছিলাম তখন তোমার আব্বু এখন আমাকে বিয়ে করতে বলছে।
এটা তো খুশির কথা। তুমি কি বললে আব্বুকে?
মধু, তুমি জানো আমার অবস্থাটা। আর তাছাড়া বড় ভাইয়ের কথা তো জানোই, চাকরি করার জন্য ঢাকা যাবার পর বছর ঘুরতে না ঘুরতে বিয়ে করে আমাদের ছেড়ে চলে গেছে। আমার আব্বু আম্মু এখনও সেই কষ্ট বলতে পারিনি, তার মধ্যে আমি কি করে এখন বিয়ে করতে পারি? আমার পক্ষে এখন বিয়ে করা সম্ভব নয়। তাছাড়া এখনও প্রিয়া রয়ে গেছে, ওকে বিয়ে না দিয়েও আমি বিয়ে করতে পারবো না।
আব্বুকে আমরা বুঝিয়ে বলি সবটা, আব্বু আমাদের কথা বুঝবে।
তোমার আব্বুকে আমি বলেছি সবটা। তোমার আব্বু আমাকে তিন বছর সময় দিয়েছে, বাট আমার পক্ষে তাও সম্ভব নয়। তুমি আমাকে ভুলে যাও, আমাদের কখনো এক হওয়া হবে না।
আমার আব্বু তোমাকে তিন বছর সময় দিয়েছে, তারপরও তুমি পারবে না। এতগুলো বছরের সম্পর্ক আর এত সহজে তুমি বলছো ভুলে যেতে?
এটাই আমাদের দুজনের জন্য ভালো। তুমিও ভালো থাকবে, আমিও ভালো থাকবো।
প্রীতম, তুমি কি বলছো তুমি জানো? আমি তোমাকে ছাড়া ভালো থাকবো না। I love you so much.
এসব কিছু আবেগ, কিন্তু আমি আবেগটা নয়, বাস্তবটা দেখতে পাচ্ছি নিজের চোখের সামনে। আমাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব তাই না? তুই একটা প্রতারক। যদি আমাকে এইভাবে ছেড়েই দিবি তবে কেন আমার ভালোবাসার ডাকে সাড়া দিয়েছিলি? আমার আব্বু তোর মতো একটা ছোট লোককে তিন বছর সময় দিয়েছে, তারপরেও তুই আমাকে ঠকাতে ছাড়লি না। তুই কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না, কখনো তোর ভালো হবে না, কখনো না।
বলে মধুরিমা আমার দুগালে থাপ্পড় দিয়ে কান্না করতে করতে চলে যায়। আমি ওখানেই বসে নীরবে চোখের পানি ফেলে যাচ্ছি। I am sorry মধু, এছাড়া আমার যে আর কিছু করার ছিল না। চোখের পানি মুছে বাসায় চলে আসি। ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে নেই।
কি রে ভাইয়া, তুই কি আজই চলে যাবি? সত্যি সত্যি ওখানে বিয়ে করিসনি তো? আমার কেন জানি মনে হচ্ছে তোর বউ কল করে যেতে বলেছে।
ছাড়া প্রিয়া, নিজের ভাইকে বিশ্বাস করতে পারিস না? আমি কাদের জন্য এত কষ্ট করছি? প্রিয়াকে কিছু বলতে না দিয়ে আব্বু আম্মুকে বলে বাসা থেকে বের হয়ে চলে আসি নারায়ণগঞ্জ। আর কখনো গ্রামে ফিরে যাব না। নিজের মা বোন আমাকে এসব বলে, যাকে ভালোবাসি তাকে কষ্ট দিয়েছি, আর কখনো ওদের সামনে যাব না।
রাতে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলছি। যাকে এতটা ভালোবাসলাম, যার সাথে নিজের বাকিটা জীবন কাটাবো বলে ঠিক করেছি, সে মাঝপথে এভাবে হাত ছেড়ে দেবে বুঝতে পারিনি। শহরে নিশ্চয়ই কোনো বড় লোকের মেয়েকে ফাঁসিয়েছে, তাই তো আমাকে ছেড়ে চলে গেছে। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা যায়।
কেটে যায় এর মধ্যে তিন মাস। বাসায় কারোর সাথে কথা বলি না। মাস শেষে শুধু টাকা পাঠিয়ে দেই। বন্ধুদের সাথে কথা বলে জানতে পারি মধুরিমার বিয়ে ঠিক হয়েছে, আর তিন দিন পর ওর বিয়ে। ব্যালকনিতে বসে রাতের শহর দেখছি। জীবনটা আজ কোথায় এসে দাঁড়িয়েছে। পরিবারের মানুষগুলোকে আপন ভেবেছি, কিন্তু তাদের কাছে আমি একটা টাকার মেশিন ছাড়া কিচ্ছু না। যে মেয়েটা নিজের সব কিছু ভুলে আমাকে আপন ভেবেছে, তাকে নিজে হারিয়ে ফেলেছি। আমার মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলোকে কেন এতটা কষ্ট পেতে হয়? সারা জীবন শুনেছি ঘরে বড় ছেলেরা নাকি কষ্ট করে, নিজেদের স্বপ্ন ভুলে পরিবারের জন্য সব কিছু করে, কিন্তু আমার বেলায় উল্টো সব কিছু। একটা দীর্ঘশ্বাস ফেলে রুমে এসে শুয়ে পড়ি।
কেটে গেছে এর মধ্যে আরো ছয় দিন। তিন দিন আগে আব্বুর বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। আমাদের বাসাতেই আছি। আমার বান্ধবী অন্তরা এসে আমাকে যা বলে শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। প্রীতম নাকি গতকাল রাতে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ওর লাশ বাসায় নিয়ে আসা হয়েছে। আমি দৌড়ে প্রীতমদের বাসায় চলে আসি। আঙ্কেল, আন্টি, প্রিয়া প্রীতমের লাশ জড়িয়ে ধরে কান্না করছে। আমি গিয়ে প্রীতমের মাথার পাশে বসে আর ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে আছি। এই ঘুম আর কখনো ভাঙবে না। প্রীতমের লাশ জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে থাকি। এটা তো একজন প্রীতমেরই জীবনের গল্প। এমন আরো অনেক মধ্যবিত্ত পরিবারের প্রীতমের গল্প আমাদের অজানাই রয়ে গেছে। আচ্ছা, সত্যি কি এই পৃথিবীতে ওই মানুষগুলোর কোনো সম্মান নেই যাদের কাছে টাকা নেই? টাকাই তাহলে সব। সবাই ভালো থাকুন, ভালো রাখুন। আর যারা পরিবারের একটু সুখের জন্য দিনরাত খেটে চলেছে তাদের কথা সবাই একটু ভাববেন। আল্লাহ হাফেজ।